একদিকে আম পাকতে শুরু করবে, অন্যদিকে মুকুল। সুমিষ্ট আমের ব্যাপক ফলন। এভাবেই সারা বছর প্রতিনিয়ত পাওয়া যাবে আম। এমনই আম চাষ শুরু করলো মালদার এক কৃষক। এবার মালদায় মিলবে সারা বছর আম। নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাড়ছে মালদার যুবক। 12 মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী। 12 মাসে আম বলতে যা বোঝায়, কাটিমন তার আলাদা। 12 মাসে আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায়, কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরে প্রায় সব দিনই গাছে আম পাওয়া যাবে। একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই। অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গেই গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করবে। এই মুকুল থেকেই দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল। বছরে সব সময় এভাবেই চলতে থাকবে। আবার স্বাদে যেমন মিষ্টি তেমনি সুগন্ধিযুক্ত। অসময়ে এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী। নিজের 1 বিঘা জমিতে 100-র ওপর গাছ রোপণ করেছেন। এখন ফল পেতেও শুরু করেছেন তিনি। রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। 2020 সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আম চাষ দেখে অনুপ্রাণিত হন। তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি। অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে 105টি চারা গাছ কিনে নিয়ে আসেন। 2 বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে, মুকুল ধরার পর প্রায় 3.5 মাস সময় লাগে আম পরিণত হতে। আমের আকার বেশ বড়, খানিকটা বড় আকৃতির 3টে আমই 1 কেজির মতো। আবার ছোট আকার হলে 4 থেকে 5টিতেই প্রায় 1 কেজি। গাছের পরিচর্যা বলতে বছর দুবার গোবর সার ও পান্নার পরিমাণ মতো দিতে হয়। বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে। নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
তো এই গাছের পরিচর্যা কি করে করব?
পরিচর্যা মানে যেমন সার দিতে হবে, হ্যাঁ, বছরে 2-3 বার দিলে ভালো, আমের সাইজ ভালো হবে। আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আর কি, আমি যেটা করি। আর বিষের তেমন দরকার পড়ে না। বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয়, তখন দেওয়া লাগে আর কি।
আচ্ছা, এই মানে বাজার কি করে তৈরি হবে এটার? আমি যদি বাজারে বিক্রি করতে চাই, যেহেতু এটা অসময়ের ফল বলা যেতে পারে, অসময়ের আম এটা কাটিমন, সেক্ষেত্রে আমি যদি অফ সিজনে বিক্রি করি, এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে, আগস্ট অবধিও চলে আমের সিজন মালদাতে।
হুম। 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 হুম।
তো সেই হিসাবে আমি যখন এটা শীতকালের দিকে বিক্রি করব, তো সেই হিসাবে দাম কীরকম পাবো বা তুমি দাম কীরকম পেয়েছো?
আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই 60 টাকা, 50-60 টাকা এরমই থাকে। আর কোনো ভালো ওকেশন হলে এই 80-90-ও চলে যায়। 100ও বিক্রি করেছি সময় অনুসারে। বেশিরভাগ সময় আপনার ওই 60 টাকা ধরে রাখেন।
এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাইরে কোথাও যায়নি এখনও?
না, আমি বাইরে পাঠাইনি, ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি, তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে। এটা হচ্ছে কাটিমন জাতের আম। আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে। যেমন এটা দেখেন বড় আম, প্রায় তালুর সমান। হ্যাঁ, এই যে দেখেন এদিকে, এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে। হ্যাঁ, আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো, হ্যাঁ, আবার ফ্রুটিং হবে। তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি, যেটা বলে 12 মাসি আম।
12 মাস আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম, সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কী?
মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরে মনে হয় দুবার হতো খুব জোর, আর মিষ্টি হতো না। এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয়, আর দারুণ সুগন্ধ।
অনেকটা লক্ষণ ভোগের মতো সুগন্ধ।
হ্যাঁ, সুগন্ধটা অনেকটা লক্ষণভোগের মতো, কিন্তু মিষ্টি অনেক বেশি, দারুণ মিষ্টি।
আচ্ছা, এক একটা ওজন কীরকম? মানে তিনটেতে শুনলাম যে তিনটেতে 1 কেজি।
মানে হ্যাঁ, যেগুলো বড় হয় আর কি, ওগুলো তিনটাতেও 1 কেজি হয়ে যায়। হ্যাঁ, কোনোগুলো 4টা 5টাতেও আবার হয়, মানে সাইজ অনুসারে বড় ছোট হয় আর কি, সব সমান হয় না। যেমন এটা একটু বড় আছে, হ্যাঁ, এগুলো একটু ছোট, তো এই হিসাবে আর কি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।